এই প্রথমবার আমি এত কম দামে জিপিএস সম্মিলিত স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছি। এটি zeblaze ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ, যার মডেল হচ্ছে Ares gps. ছয় মাসের ওয়ারেন্টি সহ এই স্মার্ট ওয়াচটি আপনারা কিনতে পারবেন চার হাজার চারশো বিশ টাকায়, যা আপনারা এনএসটেড ইন্টারন্যাশনাল থেকে কিনতে পারবেন। এনএসটেড ইন্টারন্যাশনাল জেবলেসের এক্সক্লুসিভ সাপ্লায়ার। কেনার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টের ডিটেলস দেওয়া থাকলেও আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিনে নিতে পারেন। বাই the way, এইটাতে যে শুধুমাত্র জিপিএস আছে বিষয়টা কিন্তু সেই রকম না, এটা কিন্তু একটা rugged smart watch. Rugged smart watch কি সেটা তো হয়তো বা অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে বলছি, রাগেড স্মার্ট ওয়াচগুলো খুবই শক্তপোক্ত হয়। যেমন এটাকে নিয়ে আপনি সুইমিং করতে পারবেন, পানিতে তেমন কিছুই হবে না। এটাকে আপনি ডিলাডিলি করতে পারবেন, এটা দিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন, এটা কিন্তু সহজে ভাঙবেও না। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এই রাগেড স্মার্ট ওয়াচগুলো অনেক বেশি পারফেক্ট। চলুন আর কথা না বাড়িয়ে মূল রিভিউ যাই। এক নজরে দেখি যে এর বক্স কন্টেন্টে কী কী রয়েছে। সাদামাটা একটা বক্সিং স্মার্ট ওয়াচ ছাড়া এখানে আপনারা দেখতে পারবেন একটি চার্জিং কেবল রয়েছে, যার ম্যাগনেটিক সিস্টেমটা কিন্তু বেশ শক্তিশালী। চার্জের সময় কিন্তু খুব সহজে খুলে যায় না। সর্বশেষ বক্সে কিছু ইউজার ম্যানুয়াল দেখতে পারবেন, তবে বক্সে এক্সট্রা কোনো স্টেপ নেই। আমার মনে হয় যে এই বাজেটের স্মার্ট ওয়াচগুলোতে একটা এক্সট্রা স্টেপ দিলে হয়তো ভালো হতো। বিল্ড কোয়ালিটির দিকে ফোকাস করলে দেখতে পারবেন যে সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের তৈরি এটি, তবে বিল্ড কোয়ালিটি কিন্তু বেশ সলিড। স্মার্ট ওয়াচটি আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দুটি কালার পেয়ে যাবেন, তার মধ্যে আমার কাছে হোয়াইট কালারটি একটু বেশি ভালো লেগেছে। স্মার্ট ওয়াচটি কিন্তু বেশ লাইট ওয়েট, মাত্র তেত্রিশ গ্রাম হচ্ছে এর ওজন। আমি প্রায় টানা পনেরো দিন ধরে এটাকে ইউজ করছি, আনকমফোর্টনেস ফিলটা কিন্তু আমার একদমই নেই। আর স্টেপগুলো কিন্তু খুবই সফট, বিশেষ করে ভেন্টিলেশন ব্যবস্থা ভালো হওয়াতে এই গরমেও যে পড়ছি না, এতে কোনো প্রকার অস্বস্তি ফিল দিচ্ছে না বা ঘেমেও যাচ্ছে না। সাধারণত স্মার্ট ওয়াচ পরে আমি ঘুমাতে যাই না, অস্বস্তি ফিল হয়, বাট এইটা পরে দেখলাম যে না, সেই অস্বস্তি ফিলটা একদমই নেই। এটা পরে ঘুমালে আমি আসলে মনিটর করতে পারি যে আমি আসলে এক্স্যাক্টলি কত ঘন্টা ঘুমিয়েছি। স্মার্ট ওয়াচটিতে একটা স্পোর্টসি টাইপের লুক আছে, যেহেতু এটি স্কুল বা কলেজ স্টুডেন্টদেরকে টার্গেট করে ডিজাইন করা হয়েছে, সেই হিসাবে কিন্তু তাদের পছন্দের শীর্ষে থাকবে এটা আশা করাই যায়। ডান পাশে মেনুবার নামে যে গ্রাউন্ডটি রয়েছে, এটি ঘোরালে কিন্তু ক্লিকি যে সাউন্ডটা সেটা কিন্তু আমরা পাই না। এই সাউন্ডটা না থাকলে মনে হয় না যেটা ঘুরছে, খুব একটা ভালো ফিল দেয় না। এই ক্রাউন হলে ক্লিক করলে কিন্তু আপনি মেনুবারে প্রবেশ করতে পারবেন। তার নিচের দিকে আরেকটা ডেডিকেটেড স্পোর্টস বাটন রয়েছে, সরাসরি স্পোর্টস মোডগুলো এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। বাম পাশে ইউজেবল কোনো বাটন নেই, জাস্ট এগুলা ডিজাইনের জন্য দেওয়া হয়েছে। আর নিচের দিকে আপনারা সকল সেন্সরের উপস্থিতি লক্ষ্য করবেন। ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চির স্কোয়ার শেপের একটা ডিসপ্লে দেওয়া হয়েছে এতে, যার ডিসপ্লে রেজুলেশন দুশো চল্লিশ বাই দুশো চল্লিশ পিক্সেল। রেজুলেশন কিছুটা কম হওয়াতে ডিসপ্লেসের শার্পনেসের কিছুটা ঘাটতি আপনার চোখে পড়বে। আউটডোরের ডিসপ্লে ব্রাইটনেসে কিছুটা প্যারা খেতে হয়, তবে ডিসপ্লে ব্রাইটনেসটা আর একটু বেটার হলে আমার মনে হয় ভালো হতো। এতে অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটি পাচ্ছেন, এটা একটা ভালো দিক। এই ডিসপ্লেতে টাচ রেসপন্স জনিত কিছুটা ইস্যু ফেস করেছি, যেমনটি এই বাজেটের স্মার্ট ওয়াচগুলোতে আমরা ফেস করে থাকি। যেহেতু এটি একটি রাগেড স্মার্ট ওয়াচ, তাই এটিকে কিছুটা অত্যাচার করা যাক। প্রথমে আমরা এটিকে পানিতে ভিজাই।
দেখি কিছু হয় কিনা। আসলে পানিতে ভিজিয়ে তেমন কিছুই হচ্ছে না, যেহেতু এতে থ্রি এটিএম ওয়াটার রেসিস্ট্যান্ট রয়েছে। সো আপনি চাইলে এটা নিয়ে সুইমিং পুলে গোসলও করতে পারবেন বা বৃষ্টির পানিতে ভেজালেও তেমন কিছু হবে না। আর এটা হাত থেকে পড়ে গেলেও সম্পূর্ণ অক্ষত থাকবে। আমি শুরুতেই আপনাদেরকে যেটা বলছিলাম যে এই স্মার্ট ওয়াচে কিন্তু জিপিএস থাকছে, আর আমাদের টেস্টিংয়ে এর রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো পেয়েছি। এছাড়াও heart rate monitor, blood oxygen, sleep monitor, street monitor সহ সকল প্রয়োজনীয় সেন্সরই রয়েছে। এগুলোর রেজাল্ট অলমোস্ট কাছাকাছি, যদিও মেডিকেল টেস্টের রিপোর্টের সাথে অ্যাকুরেসি জনিত কম্পারিজন করা যাবে না। তবে হাই রেঞ্জের যে স্মার্ট ওয়াচগুলো রয়েছে সেগুলোর সাথে রেজাল্ট কম্পারিজন করে দেখলাম যে মোটামুটি কাছাকাছি রেজাল্ট দিচ্ছে এটা। স্মার্ট ওয়াচটিতে একশোটিরও বেশি ওয়াচ পেজ রয়েছে, আর আপনি চাইলে কাস্টম ওয়াচ পেজ থেকে নিজের পছন্দ মতো ছবিও যুক্ত করতে পারবেন এখানে। আর এটিকে ফিটবিং অ্যাপের মাধ্যমে কানেক্ট করতে পারবেন ফোনের সাথে। এতে অ্যামাজনের অ্যালেক্স বিল্ট ইন অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আর এটা ফোনের সাথে কানেক্ট করলে অ্যাপস থেকে নোটিফিকেশন প্লাস ইমার্জেন্সি কন্ট্যাক্টও পেয়ে যাবেন। আর এতে যে ব্লুটুথ কলিং রয়েছে সেটা কিন্তু আমরা খুব কেয়ারফুললি টেস্ট করেছি। কথা ভালোভাবে শোনা যাচ্ছিল স্পিকার থেকে, যথেষ্ট লাউড, আর অপর প্রান্তের ব্যক্তিও আমার কথা বেশ ভালোভাবে শুনতে পারছিল। সো এইটা যদি আপনি ক্রাউডি এরিয়াতে নিয়ে আসলে কথা বলতে চান তখন হয়তো বা খুব একটা ভালো সাপোর্ট আপনাকে দিতে পারবে না, বাট মোটামুটি সাইলেন্ট জোনে হলেও কিন্তু আপনি ভালোভাবে কথা বলতে এবং শুনতে পারবেন। আর এর অ্যাডভান্স ফিটনেস ফিচারে এত বেশি ফিটনেস ফিচার পাবেন যা হিসাব করতে করতে আপনার হয়তো বা অনেক সময় লেগে যাবে। এই স্মার্ট ওয়াচটিতে তিনশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে, যাকে ফুল চার্জ করা যাচ্ছিল দুই ঘন্টায়। আমার মনে হয় যে এই চার্জিংটা আর একটু ফাস্ট হওয়া উচিত ছিল, এক ঘন্টা বিশ মিনিট বা দেড় ঘন্টার মধ্যে চার্জ হলে এইটা অনেক বেটার হতো। তবে তিনশো এমএএইচ এর ব্যাটারি থেকে ভালো মানের ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যদি আপনি ব্যাটারি সেভার মোড অন করে চালান তাহলে আপনি টানা চোদ্দ দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর যদি হেভি ইউজ করেন তাহলে সাত দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি আপনি G P S plus H R tracking enable করে রাখেন তাহলে আপনি একটানা ছিয়াত্তর ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যাকচুয়ালি আমাদের টেস্টিংয়ের রিয়েল টাইম পারফরমেন্স কিন্তু আমরা যথেষ্ট ভালো পেয়েছি। এই স্মার্ট ওয়াচের ইউআই ইন্টারফেস নিয়ে আমার একদমই কমপ্লেন নেই। ইউআই যথেষ্ট স্মুথ অ্যান্ড পলিশ ছিল বলা যায়। এতে কোনো প্রকার লেগ বা হিকাপ এই ধরনের কোনো কিছু আমি কিন্তু পাইনি। আমি প্রায় পনেরো দিনের বেশি আমি এটাকে ইউজ করছি পার্সোনালি। সো ইউআই নিয়ে কমপ্লেন নেই আমার। সর্বশেষ আমি যদি এই স্মার্ট ওয়াচটা নিয়ে কথা বলি তাহলে আমি বলবো যে এই স্মার্ট ওয়াচটা সবার জন্য না। যারা শক্তপোক্ত rugged স্মার্ট ওয়াচ চান, যাদের স্পোর্টসি লুক থাকবে, যাতে জিপিএস থাকবে, সেই সাথে স্মার্ট ওয়াচের সকল সুবিধাই থাকবে, এটি এই বাজেটে তাদের জন্য একটা পারফেক্ট স্মার্ট ওয়াচ। বিশেষ করে স্কুল বা কলেজ স্টুডেন্ট যারা রয়েছেন তাদের কিন্তু এটা পছন্দের শীর্ষেই থাকবে বলা যায়। তবে যারা একটা স্ট্যান্ডার্ড ডিজাইনের স্মার্ট ওয়াচ চাচ্ছেন বা ডিসপ্লেটা আরও বেটার হতে হবে, এটা অবশ্য তাদের জন্য না, তাদের জন্য কিন্তু বেটার বা অন্য অপশনগুলো রয়েছে। সো আমি কিন্তু এই স্মার্ট ওয়াচের ভালো মন্দ এবং কাদের জন্য নেওয়া ঠিক হবে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরেছি। এখন প্রয়োজন অনুযায়ী আপনি চুজ করতে পারবেন যে এটা কি আপনার জন্য নাকি আপনার জন্য না। তারপরে এই স্মার্ট ওয়াচটি সম্পর্কে আপনার অভিমত আপনি চাইলে জানিয়ে যেতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।